হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো আজকে হলো গিয়ে জুনের 1 তারিখ, মানে রাত এখন 1টা বাজছে, তো ঢুকে গিয়েছে 1 তারিখ আর কি। তো আজকে হলো গিয়ে রাহাতের বার্থডে, মানে বিয়ের পর ওর প্রথম বার্থডে আর কি। তো আম্মু অনেক কিছু রান্না করছে একদম বিকাল পর্যন্ত আর কি, মানে বিকাল থেকে শুরু করেছে। এর মধ্যে সাইফুল যেটা করেছে, আম্মু বড় একটা হাঁড়িতে গরুর মাংস করেছে রাহাতের জন্য, ওর অনেক পছন্দের। পুরো হাঁড়ি উল্টে ফেলে সব মাংস নষ্ট করে ফেলেছে। এটা দেখে আমাদের সবার মাথা নষ্ট হয়ে গিয়েছে। মানে আমি আরেকটু আগে ভ্লগ শুরু করতে যাচ্ছিলাম। সবাই জানেন গরুর মাংসের কেজি কত, দিন দিন শুধু দাম বাড়ছেই আর বাড়ছেই। তো রাহাতের জন্য করলে আম্মু বেশি করে করে, পুরো হাঁড়ি উল্টে ফেলে দিয়েছে। এই আর কি অবস্থা। তো চলুন তাহলে আজকের ভ্লগটা শুরু করা যাক। আর রাহাত এখন এলিট মোটরসে আছে, ওর যত ভাই ব্রাদাররা আছে, বড় ভাই ইনভাইট করেছে, ওরা সবাই মিলে কেক টেক কাটলো, এরপরে বাসায় আসবে। তো বাসায় আমি ওর জন্য সুন্দর একটা কেক অর্ডার দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই যে রাহাতের জন্য মাহফুজও চলে এসেছে, ও আমাদের সাথে কেক কাটবে। এলিট মোটরসে এক দফায় কেটেছে, এখন আমাদের সাথে কাটবে, তারপর আমাদের সবার ডিনার হবে। তো এখানে রিমা আজকে গিয়েছিল আমাদের ওই যে খরগোশ দুইটা আছে না, মোমো আর পাফি, ওদেরকে নিয়ে। তো আসার সময় গরম গরম এগুলা নিয়ে এসেছে। আর এদিকে সোনাবি বড় ভাইয়ার রুমটা, ওনার রুমটা গুছিয়ে নিচ্ছে। তো আপনাদেরকে কেকটা দেখাই। রাত্রে উইশ করছো নি? তোমার তরফের কেক হইতে জীবনেও আনবে না, এটা জাস্ট বলার জন্য বললো। ট্রু। তো এই যে আমি রাহাতের জন্য কেক দিয়েছি, কেকটা একদম বাঁকা হয়ে গিয়েছে। এখন আমি ভাবছি নিজে নিজেই বেক করাটা শিখবো। মানে কি বলবো, অর্ডার দিলে না একটা না একটা প্রবলেম করবেই করবে। তো কেকটা আমার এত বেশি ভালো লাগেনি, মানে আনপ্রফেশনাল লাগছে, এই যে লাল টেপটা দেখা যাচ্ছে। এনিওয়ে, এখন দিয়ে অর্ডার করে দিয়েছি, এখন তো আর কিছু করার নেই। আমার বেকিংটা আমার মনে হচ্ছে আমি শিখলেই ভালো হবে আমাদের ফাংশনের জন্য, আমি বা সেল করার জন্য না, আমি আমার অনুষ্ঠানে আমার মন মতো করে যাতে কেক বানাতে পারি। তো এই যে রাহাতের রুমটা সুন্দর করে আজিমা গুছিয়ে নিয়েছে, একদম চাদর টাদর চেঞ্জ করে। এখন তো আজিমা আর রাহাতের রুম খুব সুন্দর করে আজিমা গুছিয়ে টুচিয়ে গুছিয়ে রাখে আর কি। তো অনেকেই জিজ্ঞেস করেন এই চাদরটা কোন জায়গা থেকে নেয়। আসলে ওর বিয়ের চাদরের সাথে আমি আরও দুইটা চাদর নিয়েছিলাম, তো আজকে আরেকটা ও এখানে দিয়েছে, নতুন চাদর পাতলো বেচারার হাজবেন্ডের বার্থডে বলে কথা। তো এটা ডোমিনোসের পাশে একটা দরগাতে আপনারা গেলে দেখবেন একটা, কি বলে, চাদরের আর পর্দার দোকান আছে, সেখানে গেলেই পাবেন আর কি। আর এই যে ওদের সুন্দর পিকচার। তো এই হলো গিয়ে রাহাত আর আজিমার রুমের অবস্থা। আর পর্দা খুলে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে নতুন করে ওয়াশ করে এনে লাগাতে হবে। আমি কুরবানির ঈদের আগে সবসময় পর্দা ক্লিন করে পুরা বাড়ির তারপর লাগানো হয়। কও।
কেক তো সাবজেক্ট না।
কেন কেক কেন তুমি দিবে না? ক্যামেরা আবার নিয়ে এসেছে আমার, আমি ও বলবে কিছু।
এই, আমি কোন
তুমি কিতা? ও বেচারির হাজবেন্ডের বার্থডে, একদম আমি একটা ড্রেস দিয়েছি, এটা পরেছে। এই, হে কেক দিছে না।
কেক তো সবে
কেক আনছে না। কেন? গিফট তো গিফট, কেক তো কেক আলাদা। কেক আনেনি এখন।
কেক তারা আনছইন সবে।
না, তুমি তো আনতে আসলাই।
সব কিতা খালি কেক দিত।
তে?
গিফট আলাদা।
না, কেক দিতে হইব। খালি কেক আনবে, আমরা ভ্লগও দেখমু তুমি আনছো নি না না।
কেক দেখি তাও তো।
কেক আমরা, না, আমরা খাইমু। আমরা লাগবো। না, এগু দিত নাই। না, না, আমরা কেক বালা পাই। তার বউয়ে বালা পায় না নি গো? অবশ্যই। না, তারা এক সুতায় গাঁথা, তুমি আলাদা করলো লইব। তো এই যে এখানে আম্মু রান্না বান্না অনেক আগে, কটার সময় আইছো? হ্যাঁ, 4টার দিকে এসেছে, এখন রাত 1:30টা বাজছে, এখন পর্যন্ত আম্মু রান্না করছে। সবকিছু আজকে রাহাতের অর্ডারে হচ্ছে, কিন্তু যেটা মেইন ডিশ সেটাই সাইফুল ফেলে দিয়েছে। এই যে আম্মুর মুখটা দেখুন, একদম খুব বিধ্বস্ত, বেশি দেখালে আবার মারও খেতে পারি।
6 কেজি মাংস, 2 কেজি না।
সারা উল্টে ফেলাইছে।
আর কিতা করবা, আপনি কিতা ঈদর আগে আর রান্তা না?
আম্মু ডোনাট বানাচ্ছে, সোনাবিও এসেছে। এত বৃষ্টি হচ্ছে, সবাই আমাকে শুধু বলছে, "আপু, ফেস্ট হবে না?" আমরা কুরবানির ঈদে একবার ফেস্ট করে এত লস খেয়েছি, এখন আমরা শুধু একবারই বড় করে করি রোজার ঈদে, কারণ ওই সময় ওয়েদার ভালো থাকে। কারণ এত টাকা পয়সা খরচ করার পরে যদি ওয়েদার ঠিক না থাকে, কিছুই মনে হয়। কিতা, আলুর চপ নানি? এই যে আলুর চপও ভাজা হবে। তো এই যে রাহাতের ভাই ব্রাদাররা কেক দিয়েছে, হ্যাপি বার্থডে জিম বয় রাহাত। তো এটা চকলেট ফ্লেভারের, সোনাবি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। এদিকে আম্মুর যে আলুর চপ, এটাও খাচ্ছে। আলুর চপ নেই নাকি তাই গো? ইরানি কাবাব ধরিলা ওইগু।
পনির দেওয়া।
ও মাই গড। আম্মুর সাথে এখন কথা বলা যাবে না, যে কথা বলবে সে মার খাবে। আমি চলে এসেছি, তারপর দেখা যাবে যে সবকিছু আমাদের উপর চলে এসেছে, এই জন্য আমি চলে এসেছি। এই পুরো হাঁড়ি জুড়ে আম্মু বানিয়েছিল, পুরো মাংস ফেলে, 6 কেজি মাংস ছিল এই হাঁড়িতে, শুধু এতটুকুই বাকি আছে। আর এই যে পুরো মাংস ফেলেছে মাটিতে, এই যে এই দরজা খুলতে গিয়ে পুরোটা একদম বারান্দায় ফেলে দিয়েছে। ও এক হাত দিয়ে দরজা খুলেছে আর এই 6 কেজির এটা এক হাত দিয়ে ধরেছে, চিন্তা করুন। এদিকে এত বৃষ্টি হচ্ছে, মানে কি আর বলবো, ভয় না লাগে শুধু পানি না উঠে যায়। তো আম্মু রান্না বান্না এখনো চলছে, বৃষ্টি বাদল যাই হোক আম্মুকে কেউ থামাতে পারবে না। তো এই যে এখানে আম্মু বড় একটা হাঁড়িতে পোলাও করেছে সবার জন্য। ওহ, যে গরম।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long.
If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
সবাই বসে পড়েছি আমরা। আজকে মেনুতে কে কে আছে একটু দেখিয়ে দিই। আছে ডোনাট, এটা হলো গিয়ে একটা স্ন্যাক্স, এখানে হলো গিয়ে বেগুন ভাজা, শুকনা মরিচ, তারপর আলু ভর্তা। এই যে আমাদের লেফট ওভার বিফ যেটা পড়ে গিয়েছে, এই হলো পোলাও, এটা তান্দুরি মনে হয় আম্মু বানিয়েছে, আর এটা হলো বেগুনি।
পোলাও। আমি লিপস্টিক দিবি না।
It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's
তো এই যে এখন কেক কাটিং হবে, বার্থডে টপার লাগানো হয়েছে যাতে কেকটা একটু সুন্দর লাগে দেখতে। আইও সবাই আইও।
আমার একটা মায়া দিলা ভাই।
উঠোতে, বাদে মায়া দিব। হনো গিয়া এখান টেবিল ময়লা। এই খাওয়ানোটা বদলাই এই।
তো এই যে সবাই এক জায়গায় হয়েছে, এবার কেক কাটিং হবে। এই যে রিমা।
ভাই, চাকু আনছি না, উবাও। আইও না, হনো যাও, এবার বেশি মানুষ।
সব তো ধরেন না, আরো দূরে যাওয়া লাগবে আমার।
ওই, ওই।
ও সুন্দর করে একটা ফটো তুলো।
ফটো না ভিডিও না কইলো? আচ্ছা, ফটো তো
না, না, আমারটা দিয়ে আগে ভিডিও, আমার ব্লগ হইতো না। রেডি?
ও ক্লিপটাও সারি দিবা, বুঝছো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Rahat. Happy birthday to you. তালি দেওতে ইয়ে।
বাহ, বাহ।
লালা পো,
এই শরীর দেখে বোঝা যায় কে কিরকম খায়। এত দুর্নাম বদনাম করতে করতে এখন গিয়ে একটা জায়গায় এসে ডিসাইড হলো যে কেকটা টেস্টি।
হ্যাঁ?
Looks, looks.
পিছে পর্দা।
মজা আছে। মজা লালা, মজা।
কেক দিয়ে রং খেলছে।
কেক দিয়ে রং খেলাই।
তো ডিস্টার্ব দিলে তো।
দেই, চা, চা, ইয়া দিবা।
বড়, বড়।
একটা তুল।
নিয়াল।
দেখি মা।
পুরা গু লাগের মাহফুজের।
এগু পাঞ্জাবি হয়ে গেছে।
খাইতে নিও। মা খাইতাম না, আমার অখন অরুচি করে।
দেখি, দেখি আপনি।
একটু বাদে দেখবো নাই কি?
আমি খাই না গো। তো আজকে হলো গিয়ে পরের দিন, আজকে একটু বৃষ্টিটা কমেছে। কালকে এত ভয় লাগছিল, মানে পানি না উঠে যায়, এই আর কি একটা ভয়। তো এই যে আমার গাছের লেবু এত সুন্দর হয়েছে, মানে এই দুইটা হলো গিয়ে গন্ধরাজ লেবু, দুইটা এত সুন্দর স্মেল, একটু এই জায়গায় কি হয়েছে, একটু ফেলে দিলে খাওয়া যাবে। আর এই হলো গিয়ে কাগজি লেবু, খুব সুন্দর স্মেল। তো এখন আম্মু তরকারি গরম করছে, লাঞ্চ সেরে নিব। তো লাঞ্চ টাঞ্চ করার পরে অনেকটা সময় রেস্ট নিয়ে নিয়েছি। এবার আজকে এই পুরো কিচেনটাকে আম্মুর ক্লিন করে দিব। তো অনেকটা ধুলো ধুলো হয়ে গিয়েছে, আর ঈদ আসতে যেহেতু বাকি নেই, একটা একটা করে প্রত্যেকটা রুম ক্লিন করা হবে। দেন পর্দাগুলো যে খোলা হয়েছে সেগুলাও লন্ড্রি থেকে চলে এসেছে, সেগুলাও আজকে বা কালকে লাগাবো। তো এখন শুধু ঈদের প্রস্তুতিই দেখতে পারবেন। তো চলুন তাহলে এখন আমার ডিপ ক্লিনিংটা শুরু করি। তো এই হলো গিয়ে আফটার, সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি, একদম সব কিছু উলট পালট করে সুন্দর করে একদম ডিপ ক্লিন করেছি। এই যে দেখুন, এখানে সব কিছু বাসন হাঁড়ি সব কিছু রেখে দিয়েছি। অনেক কিছু এখনও ওয়াশ করা হয়নি, সেগুলা কালকে ওয়াশ করার পরে এখানে আবার সাজিয়ে রাখবো। এখানে তিনোটা মাইক্রো ওভেন দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি। কয়টা বাজছে আপনাদেরকে একবার দেখাই। এই যে কয়টায় কাজে লেগেছি আমার অ্যাকচুয়ালি মনে নেই, আপনারা ঘড়িতে দেখে নেবেন। এখন রাত 3:45 বাজছে, এই মাত্র জাস্ট আমার পুরাটা শেষ হলো। এই যে স্টোর রুমটাকেও একদম ডিপ ক্লিন করেছি। এই যে কোনো ধুলোবালি কোথাও নেই, সুন্দর করে গুছিয়েছি। এই যে এখানে একটা ট্রলি রেখে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এদিকে এটা দাঁড়ান, এটা একটু ইয়ে করে ফেলি, মারটা ফেলে দিই। তো এই যে ভাতের মারটা ফেলে দিয়েছি, এখন হচ্ছে আর কি। তো কি বলে, আজকে আমার আরও প্ল্যানিং ছিল যে আরও দু একটা রুম করব, কিন্তু একটা কিচেনেই সময় চলে গিয়েছে, কারণ একদম ঝাড় বাতি ফ্যান থেকে শুরু করে উপরের একদম সব কিছু ক্লিন করা হয়েছে, পর্দা টর্দা সব কিছু চেঞ্জ করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঈদের আগে তো জানেন ক্লিনিংয়ের একটা পার্ট আমার মাথায় একটা বড় হেডেক, একদম সব কিছু চেঞ্জ করে সাদা কালারের পর্দা দিয়েছি। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আমাদের সবার খাওয়া শেষ, সাইফুলের ভাত খাওয়া বাকি, তো আর যদি কেউ খায় তার জন্য ভাত করা হচ্ছে। এখানে চিনি গুঁড়ার চাল দিয়ে ভাতটা বসিয়েছি।
এই যে একটা ফটো ফ্রেম বড় ভাইকে গিফট দেওয়া হয়েছে একটা ব্যাংক থেকে, সন্ধ্যার সময় ওনারা এসে দিয়ে গিয়েছেন, আসলে আমার মনে নেই কোন ব্যাংক থেকে। তো এটা খুবই কাজের একটা জিনিস। আমার ফটো ফ্রেম তো আপনারা জানেন খুব বেশি ভালো লাগে। এটা আড়ং থেকে নেয়া, কোয়ালিটিটা খুবই ভালো। তো দেখি কোথায় লাগানো যায়। এবার ঈদের আগে টুকটাক সব কোম্পানি আমাদেরকে গিফট করে দিচ্ছে যাদের সাথে আমাদের একটা বিজনেসের রিলেশন আছে। যেমন সিমেন্টের কোম্পানি আমাকে খুব সুন্দর একটা ডিনার সেট দিয়েছে, মানে আব্বুকে আর কি দিয়েছে, ফ্রেশ সিমেন্ট কোম্পানি মনে হয়। তো সেটা আপনাদেরকে গিয়ে দেখাই, দাঁড়ান। গাছের লেবু সব শেষ, শুধু এই যে এই দুইটা বাকি আছে। এটা আবার রাহাত বলেছে খাবে, এটা কেউ এই জন্য কেউ টাচ করছে না। তো এই যে এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, একদম ঝরঝরে চিনি গুঁড়ার চাল। গ্যাসটা অফ করে দিই। তো এই যে এই ডিনার সেটটা দিয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। কাপের ডিজাইনটা খুবই সুন্দর, এরকম কাপের সাইজ আমার কাছে নেই। তো এটা হলো গিয়ে 32 পিসের, এটা আমাদেরকে ফ্রেশ সিমেন্ট কোম্পানি গিফট করেছে ঈদ উপলক্ষে। তো খুবই কাজের একটা জিনিস দিয়েছে। আর ওইটা তো আরেকটা ব্যাংক থেকে পেলাম, দুইটা জিনিস গিফটে পেলাম। যাই যে কোনো জিনিসই হোক গিফটে, যদি হোম ডেকোরের কিছু হয় তাহলে আমার খুব বেশি ভালো লাগে এটা। তো এই যে ফটো ফ্রেমটা এখানে লাগিয়েছি, এই জায়গায় লাগিয়েছি, কেমন হয়েছে জানাবেন। খুব সুন্দর একটা ফ্রেম দিয়েছে, এইরকম সিম্পলের মধ্যে কিন্তু ভালো লাগে। তার এই যে আজিমা শাওয়ার টাওয়ার করে এসেছে, আমার অবস্থা খুবই খারাপ। তো এই যে শাওয়ার টাওয়ার করে চলে এসেছি, এখন আজিমা ডিনার করছে এখানে। ডিনার নেই,
ডিনার বাদে অন্য কিছু খাই আর।
আচ্ছা, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আম্মু সাইফুলকে খাবার দিচ্ছে আর কি। তো আমারও শাওয়ার শেষ। তো এই যে বেডে যাওয়ার আগে ভাবলাম আজকে আম্মুর ঈদের ড্রেস দুইটা এসেছে, আপনাদেরকে মানে দেখাই। এটা সকালবেলা রিসিভ করেছি। অ্যাকচুয়ালি আমার আরও অনেক জিনিস পার্সেলে আছে, কিন্তু ওয়েদার যেহেতু খারাপ নিয়ে আসতে পারছে না। বাট আমাদের এখানে পানি টানি উঠেনি, আমাদের উসমানী মেডিকেলে উঠেছে, বাট ওইটা যখন বেশি বৃষ্টি হয় তখন পরে আবার নেমে যায়। তো এই হলো গিয়ে আপডেট। আর সোনাবির রুমের জন্য আমি সুন্দর একটা ফার্নিচার অর্ডার দিয়েছি ঈদের জন্য, সেটার জন্য ওয়েট করছি। সেটা আসলে সোনাবির রুমটাকে আমি আবার সুন্দর করে সাজিয়ে দিব, সেটা আপনারা অবশ্যই দেখবেন। তো এই হলো গিয়ে আম্মুর একটা ড্রেস, সুতির মধ্যে আমরা নিয়েছি। আগের বার ঈদে আমি অর্গানজার মধ্যে নিয়েছিলাম, মানে খুবই বাজে অবস্থা ছিল। এই গরমে কটন ছাড়া কিছু গায়েই দেয়া যায় না। তো আমাদের সবার ড্রেসই চলে এসেছে, বাট এখন শুধু আম্মুরটা দেখাচ্ছি, সোনাবিরটাও আছে। সোনাবিরটা কই? তো তুমি দেখাইও যাও। এই হলো আম্মুর একটা।
আমার আগর বারও সব কটন।
আম্মুর আগে অনেক ড্রেস আম্মু নিয়েছে, বাট ওগুলা বেশি একটা পরা হয়নি। হ্যাঁ, আমরা তো বেশি বাইরে যাওয়া হয় না, তো পরাও হয় না। এগুলা এক ঈদেরটা দেখা যায় যে আরেক ঈদে থেকে যায়। আর ঈদ পরে দেখা যায় যে সারা বছর কোনো ফাংশন আসলে এগুলোই পরা হয়। আর নতুন ঠিক আছে কিনি, বাট ঈদের এগুলো থেকেই যায়, কারণ একদমই পরা হয় না। তুমি উন্না পাল্টাইলিছো গো। ওই, ও উন্না অগুর গো সোনা মাই, আমার কাছে ছবি আছে।
আল্লাহ। তো এই হলো গিয়ে আরেকটা। তো খুবই আরামদায়ক ড্রেস। আচ্ছা, এখন যাও সোনাবিরটা দেখাও। আজিমারও ড্রেস চলে এসেছে, রিমারও চলে এসেছে, আমারও এসেছে, সব কিছুই এসেছে। এগুলা দেখাবো আস্তে আস্তে। আজিমা, এটা পরলে ওকে এত ভয় লাগে দেখতে। আল্লাহ। এই হলো আমাদের সোনাবির ড্রেস। সোনাবিও সুতির মধ্যেই আছে, শুধু আজিমা আর রিমা হলো গিয়ে জর্জেটে, কারণ আমরা এগুলা সহ্য করতে পারি না, বেশি গরম লাগে। নানি আম্মু?
আইলা আরেকটা রয়েছে, আরিফা।
ও, কোন দিন আইতো দেইতা? এই হলো গিয়ে সোনাবির আরেকটা। অ্যাকচুয়ালি আমার ফোনের রেজুলেশন না, মানে কোনোভাবে জাস্টিস করছে না, বাট ইনশাল্লাহ খুব জলদি ঈদের পরেই পরে আমি ফোন নিয়ে নিব। আম্মুকে বলেছি ঈদের পরে যদি আমাকে ফোন না দিয়ে দেয় তাহলে আমি আম্মুকে দমন করব। এই যে আল্লাহ, মাইক তাই লাইভও জেলা দেখাই নলা দেখাই না। এ রে, দরজা লাগাইলি আমি যেন হে হে করিয়া রাত ঘুমো, উষ্টা দিব আইয়া বাদে আমারে। দরজা লাগাইয়াও। তো এই যে আজিমার ড্রেসটাও আম্মু নিয়ে এসেছে। আজিমারটা সাইজ দিয়ে দিয়েছে 46, ও পরে হচ্ছে গিয়ে 42। তো এটা একটু অল্টারেশনের প্রয়োজন আছে, তো ও ধরে দেখাচ্ছে না, কারণ ড্রেসটা ওর থেকে অনেক বড়। আম্মু মানে ধরে দেখাচ্ছে, কারণ এই সাইজটা আমাদের সাইজ। এই যে এই হলো গিয়ে ওর ড্রেসটা, আমার ক্যামেরায় বোঝাই যাচ্ছে না, বাট খুবই সুন্দর কাজ কারচুপির মধ্যে। আর রিমারও একটা আছে, ওইটা ওর ব্লগে আপনারা দেখবেন। সাইয়া উতিরই চলো।
দেখলাম মেশিন হইয়া।